তুমি থাকলে বাংলাদেশ হতো বিশ্বসেরা, তুমি থাকলে সুখী হতো সকল বাংলাদেশিরা। তুমি থাকলে এই বাংলায় হতো না কোনো বিবাদ, তুমি নেই তাই মাথাচাড়া দিচ্ছে সন্ত্রাসবাদ। তুমি নেই তাই চলছে আজ নোংরা রাজনীতি, তুমি নেই তাই দেশের মানুষ করছে দেশের ক্ষতি। তুমি নেই তাই আজকে দেশে বেকার বেড়েছে কত, তুমি থাকলে বাংলাদেশের এমন হাল কি হতো? তুমি নেই তাই মানুষ করে অন্যায় কাজ, তুমি থাকলে অসৎ মানুষ ভয় করতো আজ। বাংলাদেশের মানুষ তোমাকে আবার চায়, ফিরে এসো মুজিব আবার এই বাংলায়।